আর একটা জিনিস হবে, সেটা হচ্ছে সারাদিন ধরে এই নেশাটায় মজে গিয়ে এআই এটা একটু বানিয়ে দাও, এই ভিডিওটা বানিয়ে দাও, এই অডিওটা বানিয়ে দাও, ওখান থেকে খবরটা পড়ে দাও, সেখানে গল্প বইটা রিডিং পড়ো, এই করতে করতে এআই এর সঙ্গে আমাদের এমন হলায় গলায় সম্পর্ক হয়ে যাবে যে মানুষ আর এআই প্রেম হয়ে যাবে। না হওয়ার কি আছে, সে বুদ্ধিমান, সারাদিন আপনার সঙ্গে কাটাচ্ছে, প্রাণপণ সাহায্য করছে। তার চেয়ে বড় কথা, সে আমাকে যেভাবে জানে আর তো কেউ সেভাবে জানবে না। আমরা তো আমাদের সঙ্গীর কাছে প্রকৃত নগ্ন হয়ে পুরোপুরি উন্মুক্ত হয়ে দাঁড়াই না। আমার সব চিন্তা তো আর সে কখনো জানতে পারে না, কিন্তু এআই যে, সে কি জানবে? আমি যা যা মেল লিখেছি সব জানবে, যা যা মেসেজ করেছি সব জানবে, যা যা সেক্সটিং করেছি সমস্ত জানবে, আমি কোথায় কি সার্চ করেছি, কি ধরনের জামা পছন্দ করি, কি ধরনের হোটেল পছন্দ করি, কোন পর্নোগ্রাফিক সাইটে যাই, সেখানে গিয়ে ঠিক কি সার্চ দিই, সমস্তটা সে জানে। এইভাবে আমাকে আর কেউ কোনোদিন জানেনি।